আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি আকুতি করলাম, আমি যুদ্ধের ময়দানে যাব, জিহাদ করব, কাফেরদেরকে আমি হত্যা করব, সেখানে শাহাদাতের মর্যাদা, আমি শাহাদাতের পেয়ালা পান করব, কিন্তু আপনি কি করলেন? আমাকে কাফেরদের জন্য আমার রক্তকে হারাম করে দিলেন। বিশ্বনবী বললেন, ও আব্দুল্লাহ জুলবাজাদাইন, তোমার টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। আমি তোমাকে বলছি, তুমি যদি জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো, জিহাদের জন্য তোমার যদি খালেস নিয়ত থাকে, আর জিহাদের ময়দানে গিয়ে শহীদ না হলো, তুমি যদি ঘরে বসো, তুমি যদি অসুস্থ হয়ে যাও, জ্বরে আক্রান্ত হও, তারপরও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। ঠিকই সবাই তাবুকের ময়দানে রওনা হলো। সেখানে তিন দিন আব্দুল্লাহ জুলবাজাদাইন তিনি সেখানে অবস্থান করছিলেন। রাত রাতের সন্ধ্যাবেলায় খবর আসলো যে আব্দুল্লাহ জুলবাজাদাইন তিন দিন অসুস্থ থাকার কারণে তিনি জিহাদের ময়দানে যাওয়ার আগে ইন্তেকাল করেছেন। বলুন সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্বনবীর কাছে খবর আসলো। বিশ্বনবীর কাছে খবর আসার পর বললেন যে তোমরা তাকে নিয়ে আসো, আমি তার জানাজা পড়াবো। বিশ্বনবী আব্দুল্লাহ জুলবাজাদাইনের জানাজা পড়ালেন, নিজ হাতে তাকে কবরস্থ করার জন্য তিনি গেলেন। তিনি কবরে চলে গেলেন। দূর থেকে দেখা গেল কবরের মধ্যে কে যেন একজন সাদা দবদবে মানুষ দাঁড়িয়ে আছে। দেখা গেল অন্য দুইজন সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইনের লাশ নিয়ে কবরের দিকে রওনা হলো। দূর থেকে প্রশ্ন করা হলো যে ওই সাদা লোকটিকে সবাই যারা কাছাকাছি তারা বলল, কবরের মধ্যে যিনি দাঁড়িয়ে আছেন তিনি পৃথিবীর আর কেউ নন, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তাকে কবরস্থ করলেন, নিজ হাতে শোয়ালেন, নিজ হাতে দাফন কাফন শেষ করার পর সেখানে সাহাবীদেরকে নিয়ে দোয়া করলেন, বললেন যে ও আল্লাহ, আমি তোমার কাছে সাক্ষ্য দিচ্ছি, সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের প্রতি সন্তুষ্ট ছিলাম, রাজি ছিলাম, তুমিও এই সাহাবীর প্রতি, আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত ছিলেন। তিনি বললেন, ও আল্লাহ, আজকে যদি আব্দুল্লাহ জুলবাজাদাইন না হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি হতাম, কতই না ভাগ্যবান হতাম। বিশ্বনবী কবরের মধ্যে তিনি দাঁড়িয়ে আল্লাহর কাছে সাক্ষী দিয়েছে, নিজ হাতে তাকে দাফন কাফন করেছে। সুতরাং সম্মানিত হাজিরিন, এই পৃথিবী, এই ইসলাম, ইসলাম এসে তরুণ যুবকদের মাধ্যমে।